যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে পর্যন্ত ৮০ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। ত্রাণ পরিবহনে দিয়েছে বাধা। রবিবার ইসরায়েলি বাহিনীর হামলায় আরও অন্তত ৭০ জন নিহত হয়েছে। এ নিয়ে যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলি হামলায় ৯৭ ফিলিস্তিনি নিহত হয়েছে। এদিকে হাসপাতালগুলোতে মরদেহ খুঁজতে ভিড় করছেন স্বজনরা। এর মধ্যে আবারও বিমান হামলা করে ফের যুদ্ধবিরতি ঘোষণা করে ইসরায়েল। আরও জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মেধা।
গত ২ বছর ধরে টানা হামলা চালানোর পরও থামছে না ইসরায়েলের আগ্রাসন। যুদ্ধবিরতি চুক্তিতে সম্মতি হওয়ার পরও একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। বলা যায়, ট্রাম্পকে উপেক্ষা করে ইসরায়েল হামলা চালিয়ে যাচ্ছে গাজায়। এদিকে ইসরায়েল জানিয়েছে, রোববার সকালে রাফা এলাকায় হামাসের হামলায় তাদের ২ সেনা নিহত ও ৩ জন গুরুতর আহত হয়। ওই সময় ইসরায়েল সমর্থিত এক সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে হামাসের সংঘর্ষ বাধে। সংঘর্ষে ইসরায়েলি বাহিনীর আরও ২ সদস্য নিহত হয়। যদিও হামাস দাবি করেছে রাফায় এমন কোনো সংঘর্ষ বিষয়ে তারা অবগত নয়, তবুও ইসরায়েল গাজার বিভিন্ন অঞ্চলে ভয়াবহ হামলা চালায়, যেখানে অসংখ্য বেসামরিক মানুষের প্রাণহানি হয়। এর মধ্যে ইসরায়েলি সরকার ঘোষণা দিয়েছে, গাজায় তারা মানবিক সহায়তা বা ত্রাণ সরবরাহ বন্ধ করে দেবে। তবে ওই সিদ্ধান্ত কার্যকর হয়েছে কিনা সেই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক তথ্য জানায়নি তারা। এদিকে গাজায় হাসপাতালগুলোতে মরদেহ খুঁজতে ভিড় করছে স্বজনরা। ইসরায়েলি হামলায় ক্ষত বিক্ষত লাশ বুকে নিয়ে হাসপাতালে আর্তনাদ করছেন স্বজনরা। অনেকেই তাদের প্রিয়জনের শেষ চিহ্নটুকু খুঁজে পাননি। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ভয়াবহ বিমান হামলা চালিয়ে আরও ৪৫ জনকে হত্যার পর যুদ্ধবিরতি পূর্ণ কার্যকরের ঘোষণা দিয়েছে দখলদার Israel. Kazi Sharmin Islam Medha, BTV news.